নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য সাতাশ জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক সাতাশ জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক সাতাশ জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত সময়কাল কর্কট রাশির জাতক জাতিকার জন্য এক বিশেষ ঐশ্বরিক পালাবদলের সময়। এই সময় জগন্নাথ দেবতার রথযাত্রা শুরু হচ্ছে, আর সেই দেবতার আগমন আপনার জীবনে আলোকপাত করছে এক নতুন আশার দিগন্ত। দীর্ঘ সময় ধরে যেসব কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছিল, যেসব ইচ্ছেগুলো মনের গহীনে জমা ছিল, সেগুলো এবার বাস্তব রূপ নিতে শুরু করবে। কালের নিয়মে আপনি প্রবেশ করছেন এক নতুন জ্যোতিষচক্রে, যেখানে দেবতারা আপনার পাশে রয়েছেন। জগন্নাথ দেবতা, যিনি কালপুরুষের রূপ, তিনি এই রথযাত্রার মাধ্যমে আপনাকে আশীর্বাদ জানাচ্ছেন। তিনি শুধু আপনার জীবনে পরিবর্তন আনবেন না, বরং যে সমস্ত গ্রহ এতদিন ধরে আপনাকে বাধা দিচ্ছিল, বিশেষ করে রাহু ও কেতু, তাদের অশুভ দৃষ্টিকে শান্ত করবেন। আপনার কুণ্ডলিতে রাহু ও কেতুর যেসব অস্থিরতা, যেসব বাধা সৃষ্টি করছিল, তা জগন্নাথ দেবতার কৃপায় ধীরে ধীরে শুভ ফলপ্রসূতায় রূপান্তরিত হবে। এখন থেকে এই গ্রহদ্বয় আর নাশক প্রভাব ফেলবে না, বরং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাকে জ্ঞান, আলো ও সৌভাগ্যের দিক থেকে উন্নতির পথে নিয়ে যাবেন। বৃহস্পতি হলেন জ্ঞানের ধারক ও ধারক শক্তি। তিনি আপনার মনোবল বৃদ্ধি করবেন এবং এমন কিছু সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন যেগুলো আগামী কয়েক বছরের ভিত্তি তৈরি করে দেবে। আপনি নিজেই টের পাবেন আপনার চিন্তাভাবনায় এক আশ্চর্য পরিবর্তন এসেছে। আপনি আগের চেয়ে অনেক শান্ত, ধৈর্যশীল ও বাস্তবভিত্তিক হয়ে উঠছেন। কর্মজীবনে আপনি যেসব সুযোগের অপেক্ষায় ছিলেন, তারা এবার আপনার দুয়ারে এসে কড়া নাড়বে। শনি দেবতার দৃষ্টিও এখন ধীরে ধীরে নরম হতে শুরু করেছে। এতদিন আপনি যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন, মানসিক চাপ, সম্পর্কের টানাপোড়েন, আর্থিক টানাটানি, এই সমস্ত কষ্ট এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে। যাদের জন্মকুণ্ডলিতে শনি দশা চলছিল, তাদের জন্য বিশেষভাবে এটি এক মুক্তির সময়। শনি আর কষ্ট দেবেন না, কারণ তার পরীক্ষার সময় প্রায় শেষের দিকে পৌঁছেছে।
এই সময় আপনার পরিবারে আনন্দের আবহ তৈরি হবে। ঘরে ঘরে খুশির সংবাদ, নতুন কাজের সম্ভাবনা, সন্তান লাভ বা সম্পর্ক উন্নয়নের সুযোগ আসবে। আপনার যেসব স্বপ্ন এতদিন ধুলোর নিচে চাপা পড়েছিল, সেগুলো যেন জগন্নাথ দেবতার রথের চাকার নিচে নতুন করে গতি পাবে। আপনার জীবনের বন্ধ দরজা খুলে যাবে। যেসব মানুষ আপনাকে অবমূল্যায়ন করেছিল, তারাও এখন আপনার প্রভাব বুঝতে পারবে। আপনি নিজের জায়গায় দাঁড়িয়ে নিজেকে আরও গঠনমূলকভাবে প্রকাশ করতে পারবেন। রথযাত্রার এই পবিত্র সময়ে জগন্নাথ দেবতার কৃপায় আপনার বাড়িতে যেন এক আধ্যাত্মিক আলো ছড়িয়ে পড়বে। আপনার সংসার সুখে ভরে উঠবে। ধন সম্পদ, শান্তি, মানসিক স্বস্তি, এই তিনটি জিনিস একসাথে আপনার জীবনে প্রবেশ করবে। এমনকি যারা অনেকদিন ধরে কোনো নতুন কাজের সন্ধানে ছিলেন, তারা এই সময় একটি নতুন দিশা খুঁজে পাবেন। আপনার যে কাজগুলো এতদিন অসম্পূর্ণ ছিল, সেই কাজগুলো এবার পরিপূর্ণতা লাভ করবে। জীবনের ছোটবড় সমস্যাগুলো এক এক করে মুছে যেতে থাকবে। আপনি যে দীর্ঘ যুদ্ধ চালিয়ে গেছেন, এবার তার ফল হাতে পাওয়ার সময় এসেছে। আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনি নিজের সিদ্ধান্তে দৃঢ় হবেন। প্রেম, সম্পর্ক, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, সব ক্ষেত্রেই আপনি ইতিবাচক পরিবর্তনের সাক্ষী হবেন। এই সময় আপনি শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য বড় কিছু অর্জন করতে পারবেন। জগন্নাথ দেবতার আগমন মানে শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, জ্যোতিষগতভাবেও এক বিশাল আশীর্বাদ। এই সময় যদি আপনি তার নাম স্মরণ করেন, ভক্তিভরে তার দিকে মনোনিবেশ করেন, তাহলে জীবনের বহু বন্ধ দরজা খুলে যাবে। এমনকি যারা এতদিন ধরে কষ্ট করে যাচ্ছিলেন, তারাও হঠাৎ করেই এক সুন্দর নতুন জীবনের স্বাদ পাবেন। আর এই সময়ের মহামূল্যবান প্রভাব শুধু এই কয়েক সপ্তাহেই সীমাবদ্ধ থাকবে না, এটি আগামী মাসগুলোর জন্য শক্ত ভিত গড়ে দেবে। রথযাত্রার এই পবিত্র সময়ে জগন্নাথ দেবতার আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি দিককে এক গভীর ছোঁয়া দিতে শুরু করবে। প্রথমত, কর্মক্ষেত্রে আপনি হঠাৎ করে এক নতুন পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে একটি স্থিতিশীল চাকরির সন্ধানে ছিলেন, তাদের জন্য এই সময়টি আশার আলো নিয়ে আসবে। আপনি যদি কোনো অফিস বা প্রাতিষ্ঠানিক কর্মজীবনে যুক্ত থাকেন, তাহলে এই সময় হঠাৎ করেই উচ্চপদস্থ কারো নজরে পড়ে যেতে পারেন, যার ফলে আপনি দায়িত্ব বৃদ্ধি কিংবা পদোন্নতির সম্ভাবনাও পেতে পারেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় একটি নতুন লগ্নের সূচনা। বহুদিন ধরে যেসব বিনিয়োগে লাভ আসছিল না বা নতুন ক্লায়েন্ট আসছিল না, সেখানে এখন হঠাৎ করেই আগ্রহ এবং যোগাযোগ আসতে শুরু করবে। বিশেষ করে যারা জমি, নির্মাণ, খাদ্যপণ্য বা ধাতব শিল্পে যুক্ত, তাদের জন্য গ্রহগুলোর অবস্থান বিশেষ উপযোগী হয়ে উঠছে।
বৃহস্পতি এখন ধনভাগ্যের দিকে মুখ তুলে তাকিয়েছে এবং আপনাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যেগুলো ভবিষ্যতে সুদূরপ্রসারী সুফল বয়ে আনবে। অর্থনৈতিক দিক থেকেও আপনি এক ইতিবাচক পরিবর্তনের সাক্ষী হতে চলেছেন। যাদের আর্থিক অবস্থা কিছুটা অনিশ্চিত ছিল বা ঋণের মধ্যে ছিলেন, তারা এবার সেই দায়ভার থেকে মুক্তির সম্ভাবনা খুঁজে পাবেন। জগন্নাথ দেবতার কৃপায় আপনার ভাগ্যচক্র ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, আর এর ফলে আপনি নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন। কোনো পুরনো দেনা বা আটকে থাকা টাকা হঠাৎ করেই ফেরত পাওয়ার সম্ভাবনাও প্রবল। কিছু জাতক জাতিকা এমনকি সম্পত্তি সংক্রান্ত কোর্ট কাচারি থেকে ইতিবাচক রায় পেতে পারেন। প্রেম ও সম্পর্কের দিক থেকেও এটি এক আশীর্বাদ পুষ্ট সময়। যদি আপনি ইতিমধ্যে কোনো সম্পর্কে থেকে থাকেন, তাহলে এই সময়ে সেই সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা বৃদ্ধি পাবে। যারা বিচ্ছেদের আশঙ্কায় ছিলেন, তাদের জন্য এই সময়টি নতুন আশার আলো হয়ে উঠতে পারে। আবার যারা অবিবাহিত, তাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ মানুষের আগমন ঘটতে পারে, যার সঙ্গে ভবিষ্যতে জীবন গড়ে তোলার সম্ভাবনা তৈরি হবে। পারিবারিক জীবনও হবে শান্তিপূর্ণ ও আনন্দময়। বাড়ির ভেতর যেসব ভুল বোঝাবুঝি, তর্কবিতর্ক বা দূরত্ব ছিল, তা ধীরে ধীরে দূর হবে। পরিবারের সদস্যদের মধ্যে সৌহার্দ্য বাড়বে, বিশেষ করে মা বাবা বা ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। আপনি নিজেও পরিবারের দায়িত্ব নিতে আরও সচেষ্ট হয়ে উঠবেন। অনেকে এই সময় নতুন ঘর কেনা, বাড়ি সংস্কার বা পারিবারিক জমিজমা নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন। মানসিক দিক থেকে এই সময়টি আপনাকে ভারসাম্য এনে দেবে। আপনি এতদিন যে দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তা ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আপনি নতুন করে নিজের শক্তি ও লক্ষ্য আবিষ্কার করবেন। এই সময় আপনি কিছুটা আধ্যাত্মিক হয়ে উঠতে পারেন এবং ধ্যান, প্রার্থনা বা আত্মবিশ্লেষণের দিকে আকৃষ্ট হতে পারেন। এমনকি জগন্নাথ দেবতার নাম জপ বা পূজা করলে আপনি মানসিক শান্তি ও স্থিতি লাভ করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনার কণ্ঠে ও ব্যক্তিত্বে এমন একটি আভা আসবে যা অন্যদের মন কাড়ে। যারা মিডিয়া, শিক্ষকতা, উপস্থাপনা বা প্রকাশনার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি এক বিশেষ সুযোগের সময়। আপনার কথা, লেখা কিংবা চিন্তাধারায় এমন একটি গ্রহণযোগ্যতা আসবে যা আগে ছিল না। এই সময় আপনার প্রতিটি পদক্ষেপ হবে ফলদায়ক, যদি আপনি আত্মবিশ্বাস ও শুদ্ধতার সঙ্গে এগিয়ে যান।
মনে রাখবেন, জগন্নাথ দেবতা আপনার পাশে আছেন। তার দৃষ্টির আলোতে আপনি আগের সব অন্ধকার দূর করে নতুন দিগন্তের পথে চলতে পারবেন। আপনি নিজেই নিজের ভবিষ্যতের নির্মাতা হয়ে উঠছেন, আর এই পথ চলা শুধুমাত্র শুরু। এরই মধ্যে আপনি অনুভব করবেন ভাগ্য আপনার পক্ষে কথা বলছে। রথযাত্রার এই শুভ সময়ে যখন জগন্নাথ দেবতার কৃপা আপনার জীবনে প্রবেশ করছে, তখন শুধু ভাগ্যের উপর নির্ভর না করে আপনাকেও কিছু আত্মিক ও জ্যোতিষিক প্রস্তুতি নিতে হবে। এই সময়টি সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি জীবনের এক গুরুত্বপূর্ণ বাঁক ঘুরে ফেলতে পারবেন, যেখানে শুধু সাফল্যই নয়, আত্মশুদ্ধি, শান্তি ও ধনসম্পদের সমন্বয় থাকবে। এই সময়ে যাঁরা সত্যিকারের সুফল পেতে চান, তাদের জন্য কিছু বিশেষ জ্যোতিষ নির্ভর প্রতিকার ও আধ্যাত্মিক চর্চা। প্রথমত, জগন্নাথ দেবতার নামজপ ও দর্শন সবচেয়ে শক্তিশালী প্রতিকার। আপনি যদি প্রতিদিন সকালবেলা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নাম নিয়ে প্রার্থনা করেন, তাহলে আপনার কুণ্ডলিতে বিরাজমান রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। মনে রাখবেন, এই দেবতা কেবল জ্ঞান বা ক্ষমতার প্রতীক নন, তিনি ভক্তির পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তির জীবনে অলৌকিক পরিবর্তন ঘটান। আপনি প্রতিদিন সকালে বা সন্ধ্যায় নিম্নলিখিত মন্ত্র পাঠ করতে পারেন: জয় জগন্নাথ, জয় বলরাম, সুভদ্রা মাতা করুণার ধাম। রথে চড়িয়া এসো আমার প্রাণে, দূর করো দুঃখ, সুখ দাও প্রাণে। এই মন্ত্রটি হৃদয় থেকে উচ্চারণ করলে আপনি এক অভ্যন্তরীণ প্রশান্তি লাভ করবেন এবং আপনার ভেতরের দ্বিধা, দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ জ্যোতিষিক দিক হল দ্রব্যদান। রথযাত্রার সময় এবং তার পূর্ববর্তী সপ্তাহগুলোতে আপনি যদি গরিব বা অসহায়দের মাঝে সাদা বস্ত্র, চাল, চিনি বা হলুদ রঙের কিছু দান করেন, তাহলে বৃহস্পতির আশীর্বাদ সরাসরি আপনার জীবনে কাজ করতে শুরু করবে। যাদের কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল, তারা এই সময় পীত পোশাক পরতে পারেন বা পীত জপমালা ব্যবহার করতে পারেন জপ করার জন্য। যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহের কুপ্রভাব রয়েছে, তাদের জন্য এই সময়ে শনিদেবের পূজা, বিশেষ করে শনিবার তিল, কালো উড়াদ ডাল, কালো চশমা ও লোহার জিনিস দান করা বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে শনি গায়ত্রী মন্ত্র ও নীলাঞ্জন সমাবাসং রবি পুত্রং যমাগ্রজং ছায়া মার্তণ্ড সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এই মন্ত্র দিনে একবার বললেও আপনার জীবনের কঠিনতাগুলি ধীরে ধীরে কমে আসবে। রথযাত্রার দিনে বা এই সময়কালের মধ্যে অন্তত একবার ভোগ নিবেদন করতে পারলে খুবই শুভফল হয়। সাদা খিচুড়ি, ক্ষীর, নারকেল লাড্ডু, বাতাসা কিংবা কোনো শুদ্ধ ফলমূল জগন্নাথের নামে নিবেদন করে নিজের বাড়িতে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, জ্যোতিষগতভাবেও চমৎকার ফলদায়ক। এতে শারীরিক রোগ, মানসিক চিন্তা ও পারিবারিক কলহ দূর হয়।
এই সময় আপনার আশেপাশে কিছু মানুষ হঠাৎ করে ফিরে আসতে পারে, যারা আগে আপনাকে অবজ্ঞা করেছিলেন বা দূরে সরে গিয়েছিলেন। জগন্নাথের প্রভাবে সম্পর্কের জট খুলতে শুরু করবে। আপনি যদি ক্ষমা দিতে পারেন এবং নিজের ভেতরের অহং বর্জন করতে পারেন, তাহলে নতুন বন্ধনের সৃষ্টি হবে যা দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল হবে। রথযাত্রার এই পবিত্র সময়ে জগন্নাথ দেবতার আগমন শুধু কয়েকদিনের বা সপ্তাহের জন্য নয়, এটি আসলে একটি মহাজাগতিক শক্তির সূচনা, যার কম্পন আগামী ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকার জীবনে রয়ে যাবে। এই সময়কাল আসলে এক নতুন জ্যোতিষ চক্রের অংশ, যেখানে ভাগ্য, কর্ম এবং আধ্যাত্মিক শক্তি একত্রে কাজ করে। রথযাত্রার পরে বৃহস্পতির গতি ধীরে ধীরে এমন একটি স্থানে পৌঁছাবে, যা আপনার জন্মপত্রিকায় নবম ও দশম ঘরের প্রভাবে উত্তেজনা ও গতিশীলতা আনবে। এই অবস্থান কর্মজীবনে অগ্রগতির ইঙ্গিত বহন করে। বিশেষ করে যারা সরকারি চাকরি, শিক্ষা, প্রশাসন বা ধর্মীয় বা গবেষণামূলক কাজে যুক্ত, তাদের জন্য নতুন দিগন্ত খুলে যাবে। আপনি নিজের ক্ষেত্রের গভীরে যেতে পারবেন, হয়তো কোনো পুরনো সমস্যার এমন সমাধান পাবেন যা আগের চেষ্টায় সম্ভব ছিল না। চাকরি খুঁজছেন যারা, তাদের জন্য দুই হাজার পঁচিশের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের ভেতর সুযোগ আসবে, তবে তার আগে যদি আপনি আত্মবিশ্বাসে ঘাটতি রাখেন বা কাজের প্রতি নিষ্ঠা হারান, তাহলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এই সময় আপনি কিছু এমন গুরুজন বা গাইডের সংস্পর্শে আসতে পারেন, যারা শুধু বাস্তব জীবনের পরামর্শ নয়, আধ্যাত্মিক অনুপ্রেরণাও দেবেন। যারা লেখালেখি, সঙ্গীত, মিডিয়া, অভিনয় বা শিল্পচর্চার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই বছরটি হবে অনুপ্রেরণার সাল। আপনার প্রতিভা বিকশিত হবে, কিন্তু তার জন্য আপনাকে নিজের ওপর আস্থা রাখতে হবে। আপনি হয়তো হঠাৎ করেই সামাজিক মাধ্যমে পরিচিতি বা কোনো বড় সুযোগ পাবেন, যা আপনার কেরিয়ার বদলে দিতে পারে। আর্থিক দিক থেকেও এই বছরটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। আপনি ধন আহরণের নতুন পথ খুঁজে পাবেন। তবে একটি কথা মনে রাখতে হবে, এই সময় লাভের সম্ভাবনা যেমন থাকবে, তেমনই কিছু অপ্রত্যাশিত খরচও আসতে পারে। তাই আপনার উচিত হবে আয় ব্যয়ের সুষম পরিকল্পনা করা। জমি, ফ্ল্যাট, সোনা বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা এই সময় ভাবা যেতে পারে, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবার ও অভিজ্ঞ কাউকে পরামর্শ অবশ্যই নিন। প্রেম ও দাম্পত্য জীবনে যারা দীর্ঘদিন একঘেয়েমি, দূরত্ব বা মনোমালিন্যের মধ্যে ছিলেন, তাদের জীবনে এখন রসায়নের নবজাগরণ ঘটবে। পুরনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে, নতুন করে একজন আরেকজনকে বুঝতে শেখার সময় আসছে। অবিবাহিতদের জন্য এই সময় পারিবারিক প্রস্তাব আসতে পারে, তবে তাড়াহুড়ো না করে হৃদয় দিয়ে যাচাই করে তবেই সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয়। স্বাস্থ্য এই বছর ভালো থাকবে যদি আপনি জীবনযাপনে শৃঙ্খলা আনতে পারেন।
নিয়মিত ঘুম, সুষম খাদ্য, হালকা ব্যায়াম ও মানসিক প্রশান্তির জন্য ধ্যান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম খুবই প্রয়োজন। আপনার শরীর এক নতুন জাগরণ অনুভব করতে চাইছে, আর জগন্নাথ দেবতার কৃপায় আপনি এটি পেতে পারেন। এবার আসা যাক জগন্নাথের আধ্যাত্মিক বার্তা ও স্বপ্ন সম্পর্কিত দিকটি। অনেক সময় রথযাত্রার সময় বা পরবর্তীকালে কিছু জাতক দেবতার স্বপ্ন দর্শন করতে পারেন। কারো কাছে তিনি আসেন রথে চড়ে, কারো কাছে সাদা বা নীল আলোয়, কেউ শুনতে পারেন কোনো মন্ত্র বা শব্দ। যদি এরকম কোনো অভিজ্ঞতা ঘটে, সেটিকে হালকাভাবে না নিয়ে তা থেকে বার্তা গ্রহণ করুন। এ ধরনের স্বপ্ন মানেই তিনি আপনাকে কিছু বলতে চাইছেন, হয় সতর্ক করছেন, নয় নির্দেশ দিচ্ছেন। আপনি যদি রথযাত্রার এই সময় থেকে নিয়ম করে প্রতিদিন পাঁচ মিনিট জগন্নাথের ধ্যান করেন, তার চোখ কল্পনা করেন, মনে মনে বলেন, আমি তোমার সন্তান, আমার জীবনের হাল তুমি ধরো, তাহলে আপনি এক অলৌকিক অভ্যন্তরীণ শক্তি অনুভব করবেন। শেষে এটুকুই বলা যায়, এই সময় আপনার জন্য এক আত্মপুনর্জন্মের দরজা। আপনি যদি ভক্তি, বিশ্বাস, পরিশ্রম আর সততার সঙ্গে পথ চলেন, তাহলে ভাগ্য আপনাকে যে উপরে তুলবে তা কল্পনাতীত। জগন্নাথ শুধু রথে চড়ে পাড়ি দেন না, তিনি আপনার হৃদয়ে গিয়ে বসেন। আর যার হৃদয়ে জগন্নাথ, তার জীবনে দুঃখ কেবল শিক্ষা, আর কষ্ট কেবল আশীর্বাদের ছদ্মবেশ।